আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, তোমার কাছে দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে। সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এর কতটি মালা তৈরি করতে পারবে? আমরা বের করবো মালা, কতটি মালা তৈরি করতে পারবো। তো এবার দেখো তো, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে। যেহেতু আমরা কি করব, মালা বের করব, সেহেতু আটানব্বইটি পুঁতি লাগে একটি মালা তৈরি করতে, এটা লিখতে লাগবে, ঠিক আছে? তো আমরা লিখতে পারি, হ্যাঁ, আটানব্বই সরিয়ে লিখি একটু, আটানব্বইটি কি লাগে, পুঁতি লাগে, আটানব্বইটি পুঁতি লাগে একটি মালা তৈরি করতে, ঠিক আছে, তৈরি করতে কতটি মালা তৈরি করতে পারবো আমরা এটা লিখি। সুতরাং এতটি পুঁতি, হ্যাঁ, তাহলে দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতি লাগে, তাহলে কম হবে না বেশি হবে?
বেশি।
এই কম হবে, ঠিক আছে। আটানব্বইটি পুঁতি লাগে একটি মালা তৈরি করতে, তাহলে এতটি পুঁতি লাগে কয়টি মালা তৈরি করতে আমরা সেটা বের করবো। তাহলে এটা হবে ভাগ সাতাশশো দুই হাজার সাতশো চুরাশি ভাগ কত, আটানব্বইটি, ঠিক আছে, আটানব্বইটি মালা তৈরি করতে, ঠিক আছে, আটানব্বইটি টি দিয়ে দিই, টি মালা তৈরি করতে। এবার কতটি মালা তৈরি করতে লাগবে আমরা একটু বের করবো, ঠিক আছে। এবার এটা এখানে লিখে নিই, ঠিক আছে, এখানে লিখে এটা ভাগ করবো প্রথমে, ঠিক আছে, ভাগ করবো আটানব্বই দিয়ে, আটানব্বই দিয়ে ভাগ করবো দুই হাজার সাতশত চুরাশিকে, ঠিক আছে। দেখো আটানব্বই সাতাশের মধ্যে ভাগ যায় না, তাহলে নামিয়ে নিলাম এই আট, তাহলে কত হলো দুইশত আটাত্তর, কত হলো দুইশত আটাত্তর। এবার আটানব্বই দুইশত আটের মধ্যে কতবার যায়, আটানব্বই দুই দিয়ে দেখি, আট দুগুণে ষোলো, ছয়, হাতে রইল এক, নয় দুগুণে আঠারো আর উনিশ, হ্যাঁ একশো ছিয়ানব্বই হয়েছে। আর যদি তিনবার দিয়ে দেই তাহলে বেশি হয়ে যায়, ঠিক আছে, তিনবার দিয়ে দিলে কি হয়ে যায়, বেশি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কত, হ্যাঁ দুই হাজার সাতশত চুরাশি বেশি হয়ে যাবে, তাহলে যাবে কতবার, দুইবার, ঠিক আছে, দুইবার গিয়ে যাবে, তাহলে কত হবে, দুইবার গিয়ে একশত ছিয়ানব্বই, একশত ছিয়ানব্বই, ঠিক আছে, ওকে। এবার দেখো আট থেকে ছয় বিয়োগ করলে দুই থাকে, এখানে সাত থেকে নয় বিয়োগ যাবে না, তাহলে এই দশ থেকে এক এক দশ আনলাম কত হলো সতেরো, সতেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকে,
দুই।
এ সতেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকে আট না, হ্যাঁ আট, এগুলো থাকবে এক, ঠিক আছে? এক থেকে এক বিয়োগ করলে জিরো, বামে শূন্য বসে না, তাহলে এখানে বিরাশি, ঠিক আছে? এবার আটানব্বই কি বিরাশির মধ্যে ভাগ যাবে? যাবে না, তাহলে এই শূন্যটা চারটা নামিয়ে নেবো, এই চার, ঠিক আছে? তাহলে এবার কত হলো? আটশত চব্বিশ। এবার আটানব্বই আটশত চব্বিশের মধ্যে কতবার যাবে এটা দেখার বিষয়। তাহলে আটানব্বই আট আটা চৌষট্টি, হ্যাঁ হয়ে মিলে যাবে মোটামুটি। দেখে আট দিয়ে দে, দিয়ে দে, আট আটা চৌষট্টি, চার হাতে রইল ছয়, আট নং বাহাত্তর, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর হয়ে যাবে, আটাত্তর, হ্যাঁ দেখেছো আটাত্তর, আটাত্তর হয়েছে, ঠিক আছে? তাহলে সাতশত চুরাশি, আর গেলে বেশি হয়ে যাবে, ঠিক আছে? নয় গেলে বেশি হয়ে যাবে, তাহলে আট বার যাবে, আট বার, তাহলে কত হবে? আট, সাতশো চুরাশি, সাতশত চুরাশি, ঠিক আছে? এটা বিয়োগ করতে হবে এবার, চার থেকে চার বিয়োগ করলে শূন্য থাকে, এখানে দুই থেকে আট বিয়োগ যাবে না, তাহলে এক দশ আনলে কত হবে? বারো, বারো থেকে আট বিয়োগ করলে চার থাকে, ঠিক আছে? চল্লিশ। আর নামানো কিছু আছে? আর নামানো কিছু নাই, সুতরাং আমাদের এটা তাহলে বাঘ, এখানে ভাগফল, ভাগফল কত? ভাগফল আঠাশ, ভাগশেষ চল্লিশ। হ্যাঁ ধন্যবাদ, ভাগশেষ চল্লিশ। তাহলে এবার বলো তো এটা কি আমরা ভাগফল বের করার জন্য বলছে না, তাহলে বলছে এটুকু কতটি মালা তৈরি করতে পারবে, তাহলে কতটি মালা তৈরি করতে পারবে বলো তো দেখি। হ্যাঁ আঠাশটি মালা তৈরি করতে পারবে, এই তো ঠিক আছে, ভাগফলটা লিখে নেবো। সুতরাং আঠাশটি মালা তৈরি করতে পারবে, এই তো শেষ, ঠিক আছে? এই তো বুঝতে পারছো? ধন্যবাদ তোমাদের সবাইকে।